বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে গত বছর মুহররম মাস থেকে এই মাস মুহররম মাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আজকে মুহররম মাসের বারো তারিখ যাইতেছে, চলে গেছে, তেরো তারিখ পড়ে গেছে। আরবি মাসগুলি, দিনগুলি সূর্য ডোবার সাথে সাথে চলে আসে। আচ্ছা, ওই যে আমরা যে দুনিয়াতে আসি, আবার একদিন থাকবো না, আমরা চলে যাব, এটা আমাদের বিশ্বাস আছে। কেননা আল্লাহ তাআলা বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলতেছে যে তুমি দোয়া করতেছো, হে আল্লাহ আমার দুনিয়াতেও শান্তি দাও, আমার আখিরাতেও শান্তি দাও, আল্লাহ আমার আখিরাতে কঠিন আযাব থেকে আমার নাজাত দাও। তো অবশ্যই আমাদের আখিরাত আছে। আসলে আমাদের ভিতরে আল্লাহ পাকের ভয় নাই, আমাদের ভিতরে আল্লাহ পাকের মহাব্বত নাই। আগের জমানার এক ঘটনা কিতাবে ফাজাইলে সাদাকাতের ভিতরে এই ঘটনাটা লেখছে। আল্লাহর এক বান্দা, নাম হলো সাদুল মাজনুন এবং বাহলুল পাগল, রাস্তাটা যাইতেছে, দেখে রাস্তার পাশে একটা ছোট বাচ্চা কান্না করতেছে। বাহলুল পাগল সাদুল মাজনুন বলতেছে, এ বাচ্চা তুমি কাঁদো কেন, তোমারে কি বাদাম কিনে দিব? বাচ্চা উত্তর দিতেছে, আরে বেকুব, আমি কি বাদাম খাওয়ার জন্য কাঁদি? তুমি কি জন্য কাঁদো? আমি কাঁদতেছি জাহান্নামের ভয়ে কাঁদতেছি। বাহলুল পাগল ডাক দেয়া বলতেছে, আরে বেটা তুমি ছোট মানুষ, তোমার আবার জাহান্নাম কিসের? ছোট বা ছোট বাচ্চা বলতেছে, আরে বেকুব, আমার মা যখন রান্না করে, আমার মাকে আমি দেখছি প্রথম চুলার ভিতরে আগুন ধরায় ছোট ছোট লাকড়ি দিয়া, পরে যখন আগুন ভালো মতো ধরে তখন আমার মাকে দেখছি বড় বড় লাকড়িগুলি, বড় বড় খড়িগুলি দেয়। ওই দিন থেকে আমার ভয় হইছে যে আল্লাহ তাআলা জাহান্নাম জ্বালাইবো আমার মতো ছোট ছোট বাচ্চাদের।
এই জন্য আমি জাহান্নামের ভয়ে কাঁদি। আর আল্লাহ তাআলা বলছে অকুদুহান নাসু ওয়াল হিজারা, আমি মানুষ এবং পাথর দিয়া জাহান্নামের ইন্ধন বানাইব।